আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে হাজির হলাম টিউবওয়েলের বোরিংয়ের বিষয় নিয়ে আপডেট আপনাদেরকে জানাবো। তো এখানে যে বোরিংয়ের কাজটা চলছে এটা কিন্তু সবচেয়ে বড় বোরিং বলতে পারেন। এটাও ছয়শো ফিট বসবে, কিন্তু এই বোরিংটা করা হয় কিন্তু আড়াই ইঞ্চি বোরিং। অন্যান্য বোরিং যেগুলা ওগুলা কিন্তু এক ইঞ্চি দেড় ইঞ্চি হয় কিন্তু, বা দুই ইঞ্চি হয়, কিন্তু এটা কিন্তু তার থেকেও বড়, প্রায় আড়াই ইঞ্চি বোরিং। এটাও ছয়শো ফিট বোরিং বসবে। তো সেই বিষয়গুলোই কিন্তু জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেলটাতে আপনারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আর অনেকে আমার ভিডিও দেখেন, দেখা সত্ত্বেও অনেকে সাবস্ক্রাইব করেন না বা কমেন্ট করেন না, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর আপনারা যারা এরকম বোরিং বসাতে চান তারা অবশ্যই জানাবেন। তো যাই হোক, দেখেন এখানে কিন্তু পাইপগুলো এনে রাখা হয়েছে, বোরিংয়ের পাইপ, যেগুলা বোরিং করতে মূলত মাটির নিচে যায়। এটা কিন্তু এই পাইপগুলো, এই পাইপগুলো কিন্তু অনেক মোটা মোটা, আড়াই ইঞ্চি বোরিং। তো এখানে প্রায় সাতাইশটা পাইপ এই বোরিংয়ের ভিতরে ঢুকবে। বোরিংয়ের ভিতরে যে পাইপগুলো ঢোকা ঢোকানো হয়, এক একটা পাইপ প্রায় বাইশ ফিটের মতো। তো ওই হিসাব করে সাতাইশ থেকে তিরিশটা পাইপ বোরিংয়ে ঢোকানো হয় ছয়শো ফিট হিসাব করে। তারপরেও এখানে অনেক বিষয় থাকে, কারণ বোরিং করার সময় কোন স্তরের মাটিটা ভালো, যে লেয়ার থাকে মাটির একটা লেয়ার, যে লেয়ারে পানিটা ভালো উঠে ওই লেয়ারেই কিন্তু বোরিং বোরিংটা শেষ করা হয় বা বোরিংটা ওই পর্যন্তই রাখা হয়, যাতে ওই স্তর থেকে ভালো পানিটা পাওয়া যায়। তো এখানে টিউবওয়েল বোরিং বসানোর অনেক বিষয় আছে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এরকম বোরিং বসাতে চান, কারণ ইন্ডাস্ট্রিয়াল কাজে প্রচুর পানির প্রয়োজন হয়। তো পানির প্রয়োজন হলে কিন্তু অবশ্যই বোরিংও ওরকম ক্যাপাসিটি সম্পূর্ণ হতে হয়। তো যাই হোক, আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে জানাবেন। আর কথার ভিতরে অনেক বিষয় হয়তো মিস্টেক থাকে। আর এই বোরিং কিন্তু সব জায়গায় বসানো যায় না, সেই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। যেসব শহরগুলো বা টাউনগুলো সিটি কর্পোরেশনের আওতাভুক্ত, সেসব জায়গায় এরকম একটা বোরিং বসাতে গেলে কিন্তু অবশ্যই সরকারের অনুমোদন লাগে। সরকারের অনুমোদন নিয়েই কিন্তু তারপর বোরিং বসাতে পারবেন। আর ইন্ডাস্ট্রিয়াল কাজে, ইন্ডাস্ট্রিয়াল কাজ যেখানে বোরিং বসান না কেন, সেখানে কিন্তু আপনাদের সরকারের একটা অনুমোদন লাগে। বিশেষ করে শহর এলাকা বা চট্টগ্রাম ধরেন বা ঢাকা ধরেন, এসব জায়গায় কিন্তু এরকম বোরিং বসায় না কেউ, কারণ সেসব জায়গাতে পানির সাপ্লাইয়ের বিষয়টা অন্যরকম থাকে। আর যেহেতু এইসব এই সাইটগুলো একটু গ্রাম অঞ্চল টাইপের সাইট, তো এখানে কিন্তু সরকারি যে পানির ব্যবস্থা থাকে সেই পানির ব্যবস্থা নাই দেখেই কিন্তু এরকম বোরিং বসিয়ে তারপর পানির ব্যবস্থা করতে হয়। তো এই বোরিংটা বসাতে কয় টাকা খরচ হবে সেই বিষয়টাও আপনাদেরকে জানাচ্ছি। এই বোরিংটা বসাতে টোটাল সাড়ে তিন লাখ টাকার মতো খরচ হবে। এই বোরিং বসানো থেকে শুরু করে ইভেন পাম্প নামানো পর্যন্ত। এখানে যে পাম্প দিয়ে পানি তোলা হবে ওটা হচ্ছে তিন গড়া, এবং পাইপ নামবে প্রায় তিনশো ফিট পাইপ নামবে এটাতে। তো টোটাল খরচ মিলিয়ে প্রায় সাড়ে তিন লাখ টাকা হবে। এই বোরিং করার পরেও কিন্তু অনেক কাজ থাকে। এই বোরিং করার পরে ফিল্টার নামানো নামানো হবে ফিল্টারের চারো সাইডে, তারপর পাথর দেওয়া হবে যেটাকে আমরা যাতে ফিল্টার ব্লক না হয়ে যায়। তারপরে হচ্ছে ওয়াশ দেওয়া হবে অক্সিজেন দিয়ে, তারপরে হচ্ছে পাম্প নামানো হয়। তো এই কাজের প্রসেসিং কিন্তু অনেক লং, প্রায় চার থেকে পাঁচ দিন সময় লেগে যায় এগুলোর কাজ করতে বা এক একটা কাজ তুলতে। যদি দিন এবং রাত উভয়ই দিন দিন এবং রাইট আলাদা আলাদা শিফটিতে যদি কাজ করা হয় তাও প্রায় চার পাঁচ দিন লাগে। তো বিষয়গুলি আশা করি মোটামুটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরও অনেক বিষয় মিস্টেক থাকতে পারে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বসাতে চান তারা অবশ্যই বসাতে পারবেন। আর আপনাদেরকে একটা বিষয়ে বল না বললেই নয়, সেটা হচ্ছে আসলে দক্ষ যারা দক্ষ, কাজের দক্ষ, তাদেরকে দিয়েই কাজ করানোটা আমি বেটার মনে করি, কারণ এই বোরিং বসাতে গেলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, সেই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে অন্য অন্য ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আমি অলরেডি কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি এই টিউবওয়েল বোরিং কিভাবে বসায়, কিভাবে ফিল্টারিং করে, কিভাবে পাম্প নামানো হয়, কোন স্তরে ভালো পানিটা পাওয়া সম্ভব বেশি, এই বিষয়গুলো কিন্তু আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি আলাদা আলাদা পার্ট পার্ট করে। আপনারা একটু কাইন্ডলি আমার চ্যানেলটা ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে হয়তোবা এই বোরিংয়ের বিষয়ে টুকটাক একটা আইডিয়া বা বিষয়গুলো জানতে পারবেন। তো যাই হোক, আমরা যেখান থেকে ভিডিওটা করছি এই অঞ্চলটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ফতুল্লা। তো এই অঞ্চলে কিন্তু মিনিমাম ছয়শো ফিট মাটির ছয়শো ফিট নিচে যাওয়ার পরে হচ্ছে ভালো পানিটা পাওয়া যায়, যেখানে আয়রনের মাত্রাটা কম। তো যাই হোক, এই আয়রনের সমস্যা নিয়ে অনেকেই সমস্যার মধ্যে ভুগেন। তো এই বিষয়টা নিয়েও একটু কথা বলি আপনাদেরকে। অনেক জায়গায় এরকম টিউবওয়েল বসানোর পরেও, অর্থাৎ বোরিং বসানোর পরেও মাটি থেকে কিন্তু আয়রন উঠে। তো যেখানে যত ফিটই বসাক না কেন তারপরে এই আয়রনটা আসে। এই আয়রন রিমুভ করার জন্য কিন্তু আলাদা আমাদের টেকনোলজি আছে, যেটাকে আমরা আয়রন রিমুভাল প্লান্ট বলি। এই আয়রন রিমুভাল প্ল্যান্ট নিয়েও কিন্তু অনেকগুলো ভিডিও অলরেডি আপলোড দেওয়া আছে, সেগুলো চাইলে দেখে আসতে পারবেন, দেখে আমাদেরকে জানাতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে এই ভিডিওতে টুকটাক তথ্য ও আপডেট জানান জানাতে চেষ্টা করেছি। অন্যান্য ভিডিওতে অনেক বিষয়ে তুলে ধরার চেষ্টা করব, কারণ ভিডিও বানাতে গিয়ে অনেক বিষয়গুলো মিস্টেক থেকে যায়। তো আর এই বোরিংয়ের বিষয়ে আপনারা কি কি জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।